সো গাইস, তো যেটা হচ্ছে আবার নতুন লং ব্লগ নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে আমরা কিভাবে কফি লাগানোর জন্য জমি তৈরি করি। এই ব্লগটাতে তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে জমি তৈরি করি আর কিভাবে আমরা আল দিই, এসব ব্যাপারে তোমাদেরকে দেখাবো। যেটা হচ্ছে আগে ছিল আমাদের এটা কুঁদরির জমি ছিল, সেই কুঁদরিগুলোকে এখন হানি দিয়ে এখন আমরা লাগাবো কফি। তো তোমাদেরকে দেখা যাচ্ছে সব কী করে কী করছি আমরা। এই যে দেখছো না, এটা হচ্ছে আমাদের কুঁদরির জমি ছিল, কুঁদরির লতাগুলো এখন তুলে নিয়ে আমরা রেখে দিচ্ছি। কারণটা হচ্ছে সামনে বছরের চাষের কুঁদরি চাষের জন্য লতাগুলো আমরা রেখে দিচ্ছি। আর কিভাবে রাখছি তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এই দেখছো না, ঠিক এইভাবে দেখতে পাচ্ছ কত কত ওখানে লতা কিন্তু আমরা রেখেছি, কারণটা হচ্ছে সামনে বছরের জন্য লাগাবো আমরা, সামনে বছরের কেটে কেটে লাগাবো, সেসবের জন্য আমরা এখানে এখন থেকে সংগ্রহ করে রাখছি আর কি। এই দেখতে পাচ্ছ না, এই হচ্ছে কুঁদরি জমি আমাদের। তো একটু পরে আমাদের ট্র্যাক্টরও চলে আসবে, সেখানে চাষ দেওয়া হবে, জমি কীভাবে তৈরি করছি সেসব নিয়ে তোমাদেরকে দেখাতে থাকবো। তোমরা লং ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? যে ভাই এই লতাগুলো সামনে বছর লাগালে কি হবে লতাগুলা?
হ্যাঁ, সামনে বছর হয়ে যাবে লতাগুলো।
ও এখানে দেখতে পাচ্ছ না, সবাই মিলে তুলে নিচ্ছে। এখনো জমিটা গোটাই বাগাতে বাকি এখনো, তারপর ট্র্যাক্টর এক্ষুনি চলে আসবে আমাদের। আর জমিটা গোটাই লাটাবো না, এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে প্রচুর প্রচুর ঘাস এখানে, এগুলো বাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু যখন চাষ দেওয়া হয়ে যাবে তখন একদম কিন্তু খারাপ লাগবে জমিটাকে দেখতে, আর অসুবিধা সব দিকে। এখন বিকেলবেলা আমাদের জমি বাগানো হয়ে গেছে এখন, আর ট্র্যাক্টরও চলে আসছে এখন। যেটা হচ্ছে এখন জমি বাগানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ না, কিন্তু জমিটা বাগানো হওয়ার পর দারুণ লাগছে একদম। আর ট্র্যাক্টর চলে আসছে, বাবা এখানে ছড়াচ্ছে এখন, যেটা হচ্ছে কিছু সার যেমন দিচ্ছে এখানে চুন দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে আমি। এই দেখতে পাচ্ছ না এখানে বাবা কিভাবে ছড়াচ্ছে এখানে চুন। বাবা চুন দিচ্ছে, চুন দিয়ে লাভটা কি হবে?
পাতাগুলো ডাবু ডাবু ভাব থাকবে নি।
আচ্ছা, যেটা হচ্ছে চুন দিলে অনেক কিছু রোগ দূর হয়ে যাবে কফির, যেমন যেমন কিছু ডাবু ভাব রয়েছে সেসব ডাবু ভাবগুলো দূর হয়ে যাবে, এই জন্য চুন এখানে ব্যবহার করা হচ্ছে। আর ট্র্যাক্টরও চলছে এখানে দেখতেই পাচ্ছ, তার কিছুক্ষণ পর আমাদের জমিতেও চলবে। কালকে আমরা কফি লাগাবো, সেসব নিয়ে ভিডিও আসবে, কিন্তু তোমরা দেখতে পাবে কালকে। সেখানে একটা স্নেল চলছে আর ওখানে ট্র্যাক্টর চলছে, কাটা হয়ে যাবে লাস্টে, এটা সরিয়ে দিয়ে কেউ শুধু জমিতে জমিতে ঘুরবে আর কিছু নয়।